বিসমিল্লাহির রহমানির রহিম। মাটির প্রাণ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ খলিলুর রহমান, একজন সবজি চাষি এবং একজন সার কীটনাশক ব্যবসায়ী। আমি বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের ফসল চাষাবাদে অভ্যস্ত এবং যেটার হাতে খড়ি আমার বাবার হাতে থেকে, আমার দাদার কাছে থেকে শেখা, বাবার কাছে থেকে শেখা। তো আজকে কৃষক সবজি বিক্রি করে কোটিপতি, আমি সবজি বিক্রি করে কোটিপতি, কৃষক সবজি বিক্রি করে কোটিপতি। কৃষকের সবজির দাম একটু বেড়ে গেলে আপনাদের গায়ে জ্বালা, কেন কৃষকের সবজির দাম বেশি, কেন কৃষকের ফসলের দাম বেশি? কিন্তু আসলে আমরা তো কৃষকের ফসল বা কৃষকের সবজির উৎপাদন খরচ, তার কস্ট, এটা হিসাব করি না। আজকে আমরা যথাসাধ্য চেষ্টা করি কৃষকের গলা টিপে ধরার জন্য। ধান বাজার থেকে কৃষকের হাত থেকে বাজারে যাওয়ার পরে ধানের দাম বেড়ে যায়, বিভিন্ন খাদ্যদ্রব্যের দাম কৃষকের হাতে থেকে ব্যবসায়ীর হাতে চলে গেলেই সেটার দাম বেড়ে যায়, কৃষকের কাছে থাকা পর্যন্ত সেটার দাম থাকে না। কিন্তু প্রত্যেকটা কৃষক সবজি বা বিভিন্ন ফসল বিক্রি করতে বাধ্য, কারণ তারা বিভিন্ন ধার দেনা করে ফসলে ইনভেস্ট করে, ফসলে দেয়, তারপরে সেটা বিক্রি করে তারা সেই ধার বা দেনা পরিশোধ করে। তো এখন আমার প্রশ্ন হলো, কৃষক ন্যায্য মূল্যে সার পায় না, কৃষক ন্যায্য মূল্যে বীজ পায় না, কৃষক বিভিন্ন ধরনের কস্টিং বেশি পড়ার কারণে মাঝে মাঝে সবজির দাম বেশি যায়। বর্তমান বাজারে এক কেজি ফুলকপির দাম দশ টাকা, একটা বাঁধাকপির দাম দশ টাকা। তাহলে একটা কৃষকের একটা ফুলকপি উৎপাদন খরচ মিনিমাম দশ টাকার উপরে, একটা বাঁধাকপি উৎপাদন খরচ মিনিমাম দশ টাকার উপরে। আসেন কিভাবে এই কস্ট বা এই খরচটা হয় আপনাদের একটু সচক্ষে দেখাই। আমরা আমরা এই জমিতে আগাম ফুলকপি চাষ করেছিলাম। সেখানে প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার পরে সেখান থেকে ভালো একটা প্রফিট পাই, আলহামদুলিল্লাহ ভালো ছিল সেটা। কিন্তু তারপরে আবার সবজি করব, সবজির চাহিদা বাংলাদেশে পূরণ করব, সেই লক্ষ্যে আবার সবজি করি। ফুলকপির বীজ ক্রয় করার পরে বীজতলা থেকে বীজ নিয়ে এসে জমিতে রোপণ করার পরে সেই বীজের কি অবস্থা দেখেন। এই দেখেন, ছোট ছোট ফুলকপিতে ফুল চলে আসছে। একটা করে ফুলকপির দাম, একটা করে ফুলকপির চারার দাম আমার পড়ছে এখন পর্যন্ত এই জমিতে প্রায় চার টাকা খরচ।
এই জমিতে প্রায় এই জাতটা আছে দুই হাজার, তাহলে চার টাকা করে খরচ হলে আট হাজার টাকা আমার লস, এই কপিটা আমি পাবো না। এখন আসেন আমি এটা ধরবো কাকে? বীজ ব্যবসায়ীকে ফোন করছি, সে বলছে যে ভাই আমরা আপনার কাছে বীজ বিক্রি করিনি, একদম ডাইরেক্ট বলে দিচ্ছে বীজ বিক্রয় করেনি তারা আমার কাছে, কারণ তারা তো কোনো পাকা রসিদ আমাদেরকে দিয়ে বীজ বিক্রয় করে না। আমরা যখন রসিদ চাই, বীজ কেনার পরে যে আমাদেরকে একটা রসিদ দেন, তারা বলে না বীজের কোনো রসিদ হবে না। আমরা যখন সার কেনার পরে রসিদ চাই, সার ব্যবসায়ী বলে না কোনো পাকা রসিদ হবে না, কারণ তারা প্রতি বস্তা সারে বেশি টাকা নিচ্ছে সিন্ডিকেট করে, প্রতিটা বীজ প্যাকেটে বেশি টাকা নিচ্ছে সিন্ডিকেট করে, তাহলে রসিদ কিভাবে দেবে তারা? এইটা আমাদের কৃষকের জন্য একটা বড় ঝামেলা। এই যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, এই ক্ষতিগ্রস্তটা আমি বা অন্যান্য যারা কৃষক আছেন আমার এলাকাতে ম্যাক্সিমাম কৃষক এই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দায়ভারটা কে নিবে? আপনারা শুধু আমাদের লাভ দেখেন, আপনারা এই মাটি থেকে ফসল উৎপাদন করতে যে অর্থ, যে শ্রম, যে আমাদের পরিশ্রমগুলো হয় সেগুলোর দিকে কিন্তু কেউ দেখেন না। আমরা লস খাই, কৃষক কিন্তু প্রচুর লস খায়। এখন বর্তমান বাজারে এক বস্তা টিএসপি সার কিনতে ব্যয় করতে হচ্ছে কৃষককে সতেরোশো টাকা, যেটা সরকারি রেট সম্ভবত চোদ্দোশো টাকা। এক বস্তা এমওপি সার বাজার থেকে কিনতে কৃষকের খরচ পড়ে প্রায় তেরোশো টাকা, যেটা বর্তমান সরকারি রেট হওয়ার কথা এগারোশো টাকা। সেম প্রত্যেকটা সার এরকম ডিলারদের হাতে আসার পরে তারা সিন্ডিকেট করে দিচ্ছে। ওয়ার্ড পর্যায়ে কোনো সার সরকারিভাবে কৃষক পায় না। এইটা আমি আজকে বলতেছি, কালকে আমার হয়তোবা বড় বড় ডিলার যারা আছেন তারা আমার বিরুদ্ধে রিয়াকশন নিতে পারেন, হয়তোবা কৃষি অফিসার এসে আমার ওপর কথা বলতে পারেন, শুনতে পারেন। আমরা বারংবার কৃষি অফিসে গেছি সারের জন্য, বারংবার কৃষি অফিসে গেছি বিভিন্ন সমস্যার কারণে, তারা কোনোভাবেই সেই সমাধানগুলো করে দেয়নি আমাদের। তো সর্বশেষে আমি যেটা বলবো, কৃষকের রক্ত চুষে খাওয়ার চেষ্টা কেউ করেন না। কৃষকের রক্ত চুষে খাওয়ার চেষ্টা করলে এক সময় আপনারা পেটের ক্ষুধায় মারা যাবেন।